আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং কোর্সের প্রবেশ পরীক্ষায় অসাধু উপায় অবলম্বন করা লোকেদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। ভারত বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্র হিসেবে পরিগণিত হওয়ার ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে বলে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্যের প্রকাশ। কেম্পাকোলার বটলিং প্ল্যান্টের উদ্বোধন করে এই প্রকল্পে তিনশোরও বেশি প্রত্যক্ষ নিযুক্তির সুযোগ সৃষ্টি হবে বলে মুখ্যমন্ত্রীর মন্তব্য। এবং অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণের প্রাক মুহূর্তে রাজ্যে নিরাপত্তা ব্যবস্থা সহ সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ। এবারে বিস্তারিত খবর। কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা পর্ষদ সিবিএসইর দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় অবৈধ উপায়ে সহায়তার নামে অর্থ নেওয়ার অভিযোগে মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্বত্বাধিকারী মহিবুল হককে গ্রেপ্তার করা হয়েছে। প্রাপ্ত অভিযোগ অনুসারে মহিবুল হকের প্রতিষ্ঠানটি শ্রীভূমির পাথারকান্দি কেন্দ্রীয় বিদ্যালয়ে পদার্থবিজ্ঞান পরীক্ষায় অবতীর্ণ হওয়া দুশো চোদ্দ জন পরীক্ষার্থীকে পাশ করানোর জন্য অর্থ নেওয়া সহ অসাধু উপায়ে পরীক্ষার্থীদের সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিল। পরীক্ষা কেন্দ্রে এই বিষয়টিকে কেন্দ্র করে হুলস্থুল সৃষ্টি হওয়ার খবর প্রকাশ্যে আসে এবং শ্রীভূমি পুলিশ থানায় একটি মামলা দায়ের করা হয়। মহিবুল হককে গ্রেপ্তার করে পুলিশি জেরা অব্যাহত রয়েছে। তাকে গ্রেপ্তার করা এবং এর পরবর্তী পর্যায়ে এই ঘটনার তদন্তের বিষয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের জানান যে শিক্ষা ব্যবস্থায় এ ধরনের অপকর্ম রোধ করতে সরকার সর্বদাই দায়বদ্ধ। ডক্টর শর্মা মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং এর প্রবেশ পরীক্ষার ক্ষেত্রেও এই চক্রটি অসাধু উপায় অবলম্বন করে আসছিল বলে মন্তব্য করেছেন। রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য আজ আইআইটি গুয়াহাটিতে থিঙ্ক ইন্ডিয়া উত্তর পূর্ব সম্মেলনের সূচনা করেছেন। অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে রাজ্যপাল শ্রী আচার্য ভারত বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্র হিসেবে পরিগণিত হওয়ার ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের বিশাল অবদান রয়েছে বলে মন্তব্য করেন। তিনি উত্তর পূর্বাঞ্চলকে বিষয় হিসেবে নিয়ে এই সম্মেলনের আয়োজন করার পদক্ষেপের প্রশংসা করেন। আসাম সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলের ঐতিহ্য, জৈব বৈচিত্র্য এবং যুব প্রজন্মের সামর্থ্য এই অঞ্চলে দেশের অমৃতকালে উন্নয়ন ও বিকাশের অন্যতম কেন্দ্র হিসেবে গড়ে ওঠার কারণ বলেও তিনি প্রকাশ করেন। এই সম্মেলনের আলোচনাসমূহ শিক্ষা, বহনক্ষম উন্নয়ন এবং অর্থনৈতিক সবলীকরণের বিভিন্ন দিকে আলোকপাত করা সহ উত্তর পূর্বাঞ্চলকে প্রগতির শিখরে নিয়ে যাওয়ার ক্ষেত্রে উৎসাহ যোগাবে বলে শ্রী আচার্য মন্তব্য করেন। দক্ষিণ পূর্ব এশিয়ার প্রবেশদ্বার হিসেবে কৌশলগত দিক থেকে উত্তর পূর্বাঞ্চলের গুরুত্বের বিষয়ে উল্লেখ করে রাজ্যপাল বলেন যে বিভিন্ন ভৌগোলিক এবং অন্যান্য প্রত্যাহ্বান সত্ত্বেও এই অঞ্চলটি সকল দিকে এগিয়ে রয়েছে।
নিজের ভাষণে রাজ্যপাল এই অঞ্চলের যুব প্রজন্মের সামর্থ্যের প্রতি তাঁর বিশ্বাসের কথা উল্লেখ করে তাদের উদ্ভাবনীমূলক ক্ষমতা উত্তর পূর্বাঞ্চলের সম্ভাবনাকে বাস্তবায়িত করবে বলেও মন্তব্য করেন। এই অনুষ্ঠানে আইআইটি গুয়াহাটির সঞ্চালক অধ্যাপক দেবেন্দ্র জালিহাল সহ বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ কামরূপ জেলার চাংসারিতে পানীয় উৎপাদনকারী প্রতিষ্ঠান কেম্পা অ্যান্ড বেভারেজ এর সহযোগিতায় বটলিং প্ল্যান্টের উদ্বোধন করেন। প্রকল্পটি উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বলেন যে এই নতুন প্রকল্পটি রাজ্যের শিল্প বিকাশ এবং আসামে শিল্প গড়ে ওঠার জন্য অনুকূল পরিবেশ সম্পর্কে ইতিবাচক বার্তা প্রেরণ করতে সমর্থ হয়েছে। রিলায়েন্স কনজিউমার প্রোডাক্টস লিমিটেডের দুশো পঞ্চাশ কোটি টাকা ব্যয় সাপেক্ষে স্থাপন করা এই প্রকল্পের মাধ্যমে আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্যের ঔদ্যোগিক এবং অর্থনৈতিক বিকাশের ক্ষেত্রে সহায়তা হবে বলে মুখ্যমন্ত্রী মন্তব্য করেন। তিনি বলেন যে এই প্রকল্পের মাধ্যমে প্রত্যক্ষভাবে কমপক্ষে তিনশোটি পদে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হওয়ার পাশাপাশি এক হাজারেরও বেশি পরোক্ষ নিযুক্তির সুবিধা পাওয়া যাবে। অ্যাডভান্টেজ আসাম শীর্ষ সম্মেলনের প্রাক মুহূর্তে এই ধরনের প্রকল্প চালু করার বিষয়টি আশার সঞ্চার করেছে বলেও মুখ্যমন্ত্রী মন্তব্য করেছেন। আসামের চায়ের দুশো বছরের সমৃদ্ধ ঐতিহ্য উদযাপনের উদ্দেশ্যে আগামী চব্বিশে ফেব্রুয়ারি আয়োজিত ঝুমুর বিনন্দিনী অনুষ্ঠানের জন্য গুয়াহাটির সরু সাজাই স্টেডিয়ামে রাজ্যের বিভিন্ন জেলার ন হাজারেরও বেশি চা জনগোষ্ঠীর শিল্পীরা ঝুমুর নৃত্যের কেন্দ্রীয় অনুশীলনে অংশগ্রহণ করেছে। আগামী সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে অনুষ্ঠেয় এই সর্ববৃহৎ ঝুমুর নৃত্যের অনুষ্ঠানে বৈদেশিক পরিক্রমা মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর উপস্থিত থাকবেন। আজ এক সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে উল্লেখ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে কেন্দ্রীয় সরকার আসামের চা জনগোষ্ঠীর লোকেদের বিশেষ গুরুত্ব দিচ্ছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণের আর মাত্র দুটো দিন বাকি থাকা অবস্থায় রাজ্য সরকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা সহ সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করেছে। এই সম্মেলনে অংশ নেওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদিনের সফরে আসামে আসছেন। এছাড়া বৈদেশিক পরিক্রমা মন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের নেতৃত্বে পঞ্চাশটি রাষ্ট্রের রাষ্ট্রদূতগণ এতে অংশ নেবেন। এই অনুষ্ঠানে কম করে পাঁচটি আলোচনা চক্র অনুষ্ঠিত হবে। এই সম্মেলন রাজ্যে উন্নয়ন বৃদ্ধি সহ ঔদ্যোগিক পরিকাঠামো শক্তিশালী করার ক্ষেত্রে ইতিবাচক পরিবেশের সূচনা করবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আশা প্রকাশ করেছেন।
কাছাড় জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন আসন্ন মহাশিবরাত্রিতে ভুবন পাহাড়ে আসা ভক্তদের যাতে কোনো ধরনের অসুবিধের সম্মুখীন না হতে হয় সেদিকে তীক্ষ্ণ নজর রাখছে। জেলার আবগারি বিভাগের পক্ষ থেকে নেশাগ্রস্ত হয়ে যাতে কেউ পাহাড়ে চড়তে না পারে সেদিকে সতর্ক দৃষ্টি রাখা হয়েছে। আগামী সোমবার থেকে জেলা ও পুলিশ প্রশাসন কঠোর ব্যবস্থা গ্রহণ করবে বলে জানানো হয়েছে। আজ জেলার পুলিশ সুপার নোমাল মাহাত্তা সহ অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন, অপরাধ দমন শাখার অতিরিক্ত পুলিশ সুপার রজত কুমার পাল ভুবন পাহাড়ের পরিস্থিতি খতিয়ে দেখেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তার সময় শ্রী মাহাত্তা জানান,
মহাশিৱৰাত্ৰিৰ উপলক্ষে ইয়াত প্ৰতি বছৰে ছয় সাত লাখ লোক ইয়াত গোট খায় আৰু এই যি ভক্তপ্ৰাণ ৰাইজ আছে তেওঁলোকৰ নিৰাপত্তাজনিত দিশ চোৱা চিতা কৰিবৰ কাৰণে আমি এটা কেম্প লগাইছোঁ আৰু ইয়াত আমাৰ লগত হেল্থ বিভাগৰো মানুহ থাকিব, অন্যান্য বিভাগৰো মানুহ থাকিব আৰু ইয়াত চৌব্বিছ ঘণ্টা যাতে আমি তেওঁলোকক নিৰাপত্তা দিব পাৰোঁ তাৰ কাৰণে আমি চেষ্টা কৰিম। গতিকে আমি আজি ইয়াত উপস্থিত হৈ গোটেই অঞ্চলটো আমি চাইছোঁ আৰু এতিয়া খুব ওখ পাহাৰ, ষ্টিপ এটা পৰ্বত, ইয়াৰ পৰা ওপৰলৈ দহ কিলোমিটাৰ যাব লাগে মন্দিৰলৈকে। গতিকে যাতে ভক্তপ্ৰাণ ৰাইজৰ কোনো ধৰণৰ অসুবিধা নহয়, তেওঁলোকে যি পূজা অৰ্চনা কৰিবৰ কাৰণে তেওঁলোকে ইয়াত একত্ৰিত হ'ব, তেওঁলোকৰ নিৰাপত্তাজনিত দিশ, তেওঁলোকৰ স্বাস্থ্য পাতি এই কথা লৈ আমি সকলো ধৰণৰ যাতে ব্যৱস্থা দিব পাৰোঁ তাৰ কাৰণে প্ৰশাসন তৎপৰ হৈ আছে। আৰু আমাৰ ইয়াত আৰক্ষী ফালৰ পৰা এটা বিশেষ কেম্প থাকিব, ওপৰলৈকে আমাৰ মানুহ থাকিব, ফায়াৰ ছাৰ্ভিচৰ মানুহ থাকিব। গতিকে আমি এটা ফুল প্ৰুফ চিকিউৰিটি মেজাৰ্ছ ভক্তপ্ৰাণ ৰাইজৰ কাৰণে দিবৰ কাৰণে আমি চেষ্টা কৰিছোঁ।
এদিকে আজ আবগারি বিভাগের কর্মীরাও পাহাড়ের চূড়োয় উঠে মদ বিরোধী অভিযান চালান বলে বিভাগীয় সূত্রে জানানো হয়েছে। হাইলাকান্দি জেলা কংগ্রেসের আজ বর্ণি ব্রিজে অনুষ্ঠিত এক বৈঠকে দলীয় সদস্যদের মধ্যে হই হট্টগোলের সৃষ্টি হয়। আমাদের হাইলাকান্দি সংবাদদাতা জানিয়েছেন যে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি ভূপেন বরার উপস্থিতিতে আজ অনুষ্ঠিত কংগ্রেসের প্রকাশ্য বৈঠকে দলীয় কর্মীদের মধ্যে মতবিরোধ দেখা দেওয়ার পরিপ্রেক্ষিতে এই হুলস্থুলময় পরিবেশের সৃষ্টি হয়। এর ফলে কংগ্রেসের মহিলা সহ বেশ কিছু সদস্য আহত হয়েছেন বলে আমাদের সংবাদদাতা জানান। পরে সংবাদ মাধ্যমকে শ্রী বরা জানিয়েছেন যে কংগ্রেসের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে বলেই এ ধরনের পরিবেশের সৃষ্টি হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় আজ থেকে স্কুলসমূহে সরবরাহ করা ইউনিফর্মের গুণগত মানের বিশেষ পরীক্ষা শুরু হয়েছে। হাইলাকান্দি জেলায়ও আজ থেকে ইউনিফর্ম সরবরাহ প্রক্রিয়া দুর্নীতিমুক্ত করার উদ্দেশ্যে শিক্ষা বিভাগ বিশেষ পরীক্ষার ব্যবস্থা করেছে। ইউনিফর্মে থাকা পলিয়েস্টার সুতোর পরিমাণ নির্ধারণ করতে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করে বিশেষ পরীক্ষা চালানো হচ্ছে বলে বিভাগীয় কর্তৃপক্ষ জানিয়েছেন। এই প্রক্রিয়ায় সরকার নির্ধারিত পরিমাণের চাইতে বেশি পলিয়েস্টার থাকলে সেই ইউনিফর্ম বাতিল করা হচ্ছে বলে বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে। হাইলাকান্দি জেলার এক হাজার দুশো সাতান্নটি স্কুলে এ ধরনের পরীক্ষা চালানো হবে।
শিলচরের সারস্বত সামাজিক সাংস্কৃতিক ও ক্রীড়া সংস্থার ছেচল্লিশতম বর্ষ উদযাপন উপলক্ষে আগামী সোমবার শিলচর বঙ্গভবনে নাট্য প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। ওই দিন সন্ধ্যা সাড়ে পাঁচটা থেকে তিনটি নাটক মঞ্চস্থ করা হবে। অনুষ্ঠানে সারস্বত শিলচর সহ পশ্চিমবঙ্গের শান্তিপুর উড়ান দল দুটি নাটক মঞ্চস্থ করবে। স্কাউট অ্যান্ড গাইড আন্দোলনের প্রতিষ্ঠাতা লর্ড বেডেন পাওয়েলের স্মরণে আজ কেন্দ্রীয় বিদ্যালয় করিমগঞ্জে বিশ্ব চিন্তা দিবস পালন করা হয়। অনুষ্ঠানে বদরপুর রেলওয়ে মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ মহেন্দ্র সিং মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং কোর্সের প্রবেশ পরীক্ষায় অসাধু উপায় অবলম্বন করা লোকেদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। ভারত বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্র হিসেবে পরিগণিত হওয়ার ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে বলে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্যের প্রকাশ। কেম্পা কোলার বটলিং প্ল্যান্টের উদ্বোধন করে এই প্রকল্পে তিনশোরও বেশি প্রত্যক্ষ নিযুক্তি সুযোগ সৃষ্টি হবে বলে মুখ্যমন্ত্রীর মন্তব্য। এবং অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণের প্রাক মুহূর্তে রাজ্যে নিরাপত্তা ব্যবস্থা সহ সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।